হ্যালো ভিয়টস ওয়েলকাম টু সৃষ্টি শিক্ষালয় বিগ ব্রেকিং নিউজ নতুন এসএলএসটি হচ্ছে আর নতুন বসতে পারবে আর আগামী একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান প্রকাশিত হবে এবং সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করতে হবে প্রথমে প্রধান বিচারপতি কি বললেন শুনে নিন তারপরে আসছি বিস্তারিত ব্যাখ্যায় So nine, ten, nine, ten, nine to twelve. Nine to twelve. To nine nine. Oh, these are two separate matters. Nine, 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 eight, 10 is one category. 11, 11 and yes. yes. Separate subject to the following conditions: one, advertisement for fresh recruitment shall be published on or before thirty-first of May, twenty twenty-five. Two, examinations. আপনারা শুনলেন প্রধান বিচারপতি কি বললেন আর আজকের অর্ডার কপিতে কি রয়েছে তার সংক্ষিপ্ত আকারে জেনে নেওয়া যাক গিভেন দ্য স্কেল অ্যান্ড ম্যাটিকুলাসনেস অফ রিক্রুটমেন্ট প্রসেস কনসিডার বুল টাইম ইচ নিডেড টু ফিল দ্য ভ্যাকেন্সিজ দ্যাট হ্যাভ বিন ক্রিয়েটেড দেয়ার ফর ইন দ্য ইন্টারেস্ট অফ পাবলিক এডুকেশান অ্যাক্রস দ্য স্টেট দ্য অ্যাপ্লিকেন্টস রিকোয়েস্ট দ্যাট আনটেইন ক্যান্ডিডেট বি অ্যালাউড টু কন্টিনিউ দেয়ার সার্ভিস টিল দ্য রিক্রুটমেন্ট অফ ফ্রেশ ব্যাচ অফ টিচার ইচ ইনক্লুডেড হ্যাজ টু বি হার্ড অ্যাট দ্য আর্লিএস্ট অর্থাৎ এখানে এটাই বলা রয়েছে যারা আপাতত যোগ্য তারা তাদের চাকরি একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চালিয়ে যেতে পারবে আর একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এসএসসিকে নতুনভাবে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে আর তার বিজ্ঞপ্তি মে মাসের একত্রিশ তারিখের মধ্যে জানিয়ে দিতে হবে এবং আকারে যা সুপ্রিম কোর্টে জানাতে হবে এই ছিল আপডেট চলুন পর্ষদ কবে নতুন নোটিফিকেশানে বিজ্ঞপ্তি দেয় সেই দিকে সবার নজর থাকবে আর প্রথমে এই চাকরি সংক্রান্ত অথেন্টিক খবর পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন